কারে করতেন না দেই তো কান্দে একজন।
বুঝে যান।
ওই যে দেখ, ওই যে দেখ, মারামারি করতেছে
ওই গেটের সামনে মারামারি করে বাইরে বেরিয়ে। ওই
কলেজের পোলাপাইন ঢুকছে মনে হয়। গেটের বাইরে
কেমন লাইভে আছে?
লাইভ না, আমার এটা নেট নাই, নেট মোবাইল হইছে নিচে।
ওই যে পিটা দুই একটা তা হতো হইবি কি?
কলেজের এই কলেজের পোলাবেন যেটা ভিতরে ঢুকে দাও না দৌড়ে বাইরে। অল্প বয়সে অল্প বয়সে পোলারা।
ওই যে দেশে ধরে নি
কার জানের মায়া নাই, এদিক কেমন আসছে, মনে জানের মায়া নাই। কেমনে বাইরে যাই রে।
ইস রে কেমনে বাইরে। ওই দেখ আগুন ধরাই দিয়েছে, দেখ ওই ওই যে ধোঁয়া উঠতেছে ওই যে।
না আগুন ধরায় নাই, এনে কারখানা আছে পিছনে।
আরে এটা পিছনে নাকি, এটা তো কলেজে কেমনে বুঝবা?
চিকেনে আগুন দেওয়া দিতে হবে।
আরে ভিতরে আগুন ধরাই দিছে ওই যে দেখো না, ওই যে ধোঁয়া উঠতেছে। এটা কলেজের বাইরে না, এটা এই ভিতরে, এই যে কলেজই।
এটা
ওই যে কেমনে বাইরে হইতাছে, আয় হায় রে।
আল্লাহ গাইস দেখেন কিভাবে ধোঁয়াগুলো উঠতেছে কলেজের উপর থেকে।
মানে যেইটার বাইরে ওইটার কয়েকটা বাড়ি দিয়ে সাইডে দেখেন, বুঝলো? আর কিছু না।
পোড়া আগুন তো বাইরে গেছে বেটা।
পিটা
যদি বাইরে যেতেছে ওইটারে ধরতে আছে।
ওই যে দেশে একটা মাথা হচ্ছে,
সোহাগ ভাই পারতাছে নাকি যাইতে?
না ওর মন চাই যাইতে, হয়তো আবার
সোহাগ ভাই মানে খালি কথা এমনি না দাঁড়ায় কয় পিড়া পিড়া
দেশে লড়া
ভার্সিটির পোলা তো।
দিছে দৌড়ানি।
আমাকে বিএল কলেজের সামনে যে খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় আছে না, বিএল কলেজের সামনে খুলনা বিশ্ববিদ্যালয় পিছনে। ও কুয়েট টুয়েট ওগুলো দেওয়ার টাইম নেই বিএল কলেজে।
একটা প্রশাসন আইছে,
আমি তো কোনো বাহিনী গো ওই যে কি ফালায়,
আইতেও পারে নিচে দিয়া নাকি?
ওই আইবে
আমি তো কোনো বাহিনী গো গাড়ি দেই না।
আইবই না, আইলে এতক্ষণ আয় পড়তো,
আইবে একদম শেষে, মারামারি শেষ হয়ে যাবে বাংলা সিনেমার মতন।
পরে সমাপ্ত দিতে আইব।
ওই ওই লাশগুলো টেনে টেনে উড়াইতে আইবে।
হ্যাঁ সমাপ্ত দেওয়ার লেগে আইব।
ওই
যখন ঠান্ডা হইয়া যাবে তখন আইব।
ওই যে মাথা ফাটা লাগছে, এটির বাইর করতেছে টাইনা টাইনা।
হনো পিড়ে কেমনে
কোনে এবার আবার কোনে ধর।
ওই যে হেইটার ভিতরে যাইতাছে, এটা শেষ।
এবারে কলেজে আগুন ধরাই দিচ্ছে, দেখো না কলেজের উপর থেকে এই ধোমা বাইরে।
মনে করাইতো।
যে বেড়ার ইটা বেড়াটা তো মনে হয় কলজার মধ্যে শেষ।
আল্লাহ, এই বেটার ক্ষতি হইতেছে, কলজে কলজা কলজা আমার
ও বেটার কিছু নেই, বেটার এবার লাভ হয়েছে।
না, ও ব্যাডার পার্সোনাল কোনো ক্ষতি হইতে
পড়তাস।
ও বেটা এখন সরকারের তার উপর 10 কোটি পাইবে।
এটা শেখ হাসিনা নাই গেছে 10 কোটি পাইব।
কি সরকার না, সরকারের তো পাইবে, প্রতিষ্ঠান না হইলে এমপিও ভুক্ত না।
হ্যাঁ, সরকারি না হইলেও আর সব এমপিও ভুক্ত, আর সব সরকারের কাছে বেতন পায়, বেতন তার লোকে দেয় না।
হ্যাঁ, ওই কুলারটা, ওই কুলারটা আগুন লাগাইছে।
ওইটার মধ্যে মানে ঢুকতে পারে না দেখে এদিকে ভাঙচুর।
এটা মনে হয় আগুন মনে হয় ছাদে লাগাইছে,
সাদা লাগাইলে হইব কি ভিতরে
ওই যে মাঠ দিয়ে দাও না,
মনে হয় ছাদে লাগাইছে আগুন।
এদিক দেখি হইতাছে।
হ্যাঁ, আবার কি
ওই যে পানি, ওই যে পানি দিতে আছে, মাঠ হয়েছে
বেডিরা বাইরে হয়ে গেছে দেখনের লেগে। ওই যে পোলা পাইন লেগে দাঁড়ায় রয়েছে, যদি একটা দৌড় দেওয়া যায় পরে তো
বাইরে।
ওই যে হ্যাঁ গিরি গিরি ফেলাবেন।
কি অবস্থা।
বাইরে আছে চিন্তা আছে, বাইরে আছে সব মগল
মুখ ঘরের মানুষ তো বাইরে নেই, বাইরে এলে সব ঢুকছে
ওডি ওডি
না। এই যে এইডে,
এই সাদা বিল্ডিং এ না লাল বিল্ডিং এ? এমনি কিছু লাল।
ওই যে একটা
এই যে এইডে, এইডে সাদাটার নিচে। ওরে বাস, ওরে বাস, বাঁশ দিয়ে কেমনে পিটাইতেছে ইস রে।
ওইটারে বানাইছে, ওইটারে এখন ইচ্ছা মতন বানাইবে, ওটা বানাই ইচ্ছা আমার ওই পিঠাই কেমন জানো,
আরে আল্লাহ, ও মনে হয় মরিয়ে গেছে।
যে এডি তো কিছু না, যে মরবো এডির বাপ মা কি আজ
মানে মার্ডার করবে না, ওখানে মার্ডার করবে না, পিঠিয়ে মার্ডার করবে কি কলেজের বলবেন না,
বাপ মা আজীবন কাল
তোমাকে ফ্যামিলিও বা কিরম, ঘরে তালা মারিয়ে রাখতে পারে না।
ফ্যামিলির এই পাঠায়।
হ্যালো।
প্রতিষ্ঠান উপর যা না দেখায় তো
হ্যাঁ
এই হুজুরে হপাই গেছে, আজান দিতে গেছে হপাই আন্দোলন দেখা।
হ্যাঁ না
দেখ কেমনে বাইরে দিতেছে মাথা বাড়াই, ওই দেখ ওই বাইরে বেরোতে লাডিও ফাটাই গেলাইস।
দেই খাইতে দেই না দুটা দেই আমি দেই। ওই না একটা মার খাইয়া ইয়া বইছি ওই বাসায়, ওই
ওই ওই বাসায়।
মার খাইয়া ইয়া বইছি।
ওই যে দাঁড়ায় রয়েছে সারাটা। কি দরকার করতে পারি না।